বিসমিল্লাহ, আল্লাহ মালিক। এই জায়গাতে আসলে ঘটনাটা কি ঘটছে আমি আপনাদের একটু এক্সপ্লেন করি ভালো করে, কারণ করাটা উচিত। অনেক ড্রাইভাররা আমার ভিডিও দেখে, আমি চাই সমস্ত ড্রাইভার, অটো, মিশুক চালক সবাই আমার এই ভিডিওগুলো দেখুক। আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো একমাত্র ওনাদের জন্যই হয়, ঠিক আছে, যে ওনারা যেন একটু রাস্তায় সতর্কভাবে চলাফেরা করতে পারে, সতর্ক থাকতে পারে। রোড জিনিসটা খুবই খারাপ একটা জিনিস, বিপদ। 2 সেকেন্ড আগে কি অবস্থায় ছিলেন, 2 সেকেন্ড পরে কি অবস্থায় থাকবেন, 2 সেকেন্ড আগেরটা আপনি ধারণা করতে পারবেন, বাট 2টা সেকেন্ড সামনে গেলে কি হবে, এই সময়টাতে আপনার সাথে কি হইতে পারে, এইটা আপনি কখনোই ধারণা করতে পারবেন না। এটা একমাত্র আল্লাহই ভালো জানেন। তো সব সময় দোয়া পরে মা বাবার দোয়া নিয়ে বাসা থেকে বের হবেন, আর অবশ্যই ঠান্ডাভাবে সুন্দরভাবে রাস্তায় চলাফেরা করবেন, খুব বেশি তাড়াহুড়া করবেন না। আর এক সাইড থেকে আরেক লেনে এক পাশে যাওয়ার আগে অবশ্যই আপনারা আপনাদের সাইড মিররগুলোকে খেয়াল করবেন, আর অবশ্যই একটু সময় নিয়ে আপনারা এক সাইড থেকে আরেক সাইডে যাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে খুব বেশি মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওতে যেটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, এখন যে অ্যাক্সিডেন্টটা দেখলেন এইটা মূলত ঘটছে একটা কারণে। এই কারণে অ্যাক্সিডেন্ট মানে ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট হয় রাস্তাতে কোনো গাড়ি দাঁড়ানো অবস্থায় যদি থাকে, ঠিক আছে, একটা হাইওয়ে রোড এরকম, এই রোডের মধ্যে একটা গাড়ি সামনে দাঁড়ানো আছে। এখন এই এক্সপিরিয়েন্সটা আপনাদের একটু বুঝাই, ঠিক আছে। ধরেন আমার সামনে একটা বড় ধরনের পিক আপ বা ট্রাক, আমি তার সামনে কিছু দেখতে পারতেছি না, হ্যাঁ, তার সামনে কি আছে একমাত্র ওই ট্রাক ড্রাইভারই জানে বা ওই পিক আপ ড্রাইভারই জানে, ঠিক আছে। এখন উনি ওনার মাথার মধ্যে একটা সুন্দরভাবে ক্যালকুলেশন করে রাখছে যে আমার সামনে একটা গাড়ি থামানো আছে, ঠিক আছে, সেটা পিক আপ হোক, ভ্যান হোক, বাইক হোক, যাই হোক, সে কিন্তু দেখতেছে তার সামনে থামানো আছে। ধরেন ওই যে মানুষটা যাইতেছে ওইখানে দাঁড়া করানো গাড়িটা, আমি এখন পর্যন্ত গাড়িটার লেভেলে আছি, মানে আমি ট্রাক ড্রাইভার, হ্যাঁ, অ্যাজ এ স্যাম্পল আমি ট্রাক ড্রাইভার, আমি ওই মানুষটাকে দেখছি দাঁড়ায় আছে একটা ট্রাক ওইখানে, আমি কিন্তু তার লেনে তার বরাবরই আছি, ঠিক আছে। এখন আমি তাকে কখন ক্রস করব, এটা আমাদের হচ্ছে মানে পিছনের মানুষকে সতর্কর জন্য আর আমাদের সতর্কর জন্য, আর আমি ড্রাইভার হিসাবে আমার সতর্ক থাকার একটাই হচ্ছে ওয়ে, সেটা হচ্ছে আপনি কিভাবে করবেন। ওই মানুষটা যে দূরে আছে, আপনি দূর থেকে একটা ট্রাক দেখতেছেন, ঠিক আছে, কিন্তু আপনার পিছনে ছোট গাড়ি আছে, তারা কিন্তু আপনার জন্য কিন্তু সেই জিনিসটাকে দেখতে পারতেছে না। আপনি যদি তার মুখোমুখি সামনে যেয়ে যদি আপনি লেন চেঞ্জ করার চিন্তা ভাবনা করেন, তো আপনার ঠিক বরাবর পিছনে যে গাড়িটা, একটা গাড়ির পিছনে লেখা থাকে যে 100 হাত বা 10 হাত দূরে থাকুন, ঠিক আছে, দূরত্ব বজায় রাখুন। তো এই জিনিসটা একটা মেসেজ লেখা থাকে। এখন সে কিন্তু একটা দূরত্ব বজায় আপনার পিছনেই আছে, আছে না? এখন আপনি যদি হঠাৎ করে যদি আপনি কোনো ইন্ডিকেটর না করে যদি আপনি সুন্দর করে আপনার লেনটা চেঞ্জ করে ফেলেন, তারপরে পিছনের গাড়িটা এসে যখন দেখবো সামনে একটা গাড়ির জন্য আপনি লেন চেঞ্জ করছেন, সে তো কিন্তু লেন চেঞ্জ করবে না, তার কোনো নিয়ত নাই করার, আপনি করবেন, ঠিক আছে। এখন সে তো জানে না কেন সামনে কী আছে, সে তো জানে না, সে তো সে আপনার সাথে সে একটা স্পিডে সে একটা দূরত্ব বজায় সে গাড়িটাকে রাইড করতেছে বা ড্রাইভ করতেছে, যেটাই বলেন। তো এই হচ্ছে কথা। আপনি হঠাৎ করে আপনি সরে গেলেন তার মুখোমুখি যাওয়ার পরে, ঠিক আছে, খুব সামনে যাওয়ার পরে আর কি, মুখোমুখি না মানে তার খুব ক্লোজ যাওয়ার পর আপনি তখন ডিসিশন নিলেন যে এখন তো আমি আর যাইতে পারবো না, আমি তাহলে একটু বামে নিয়ে ওনাকে কাইটা বের হই। কিন্তু পিছনের গাড়িটা কি করবে, সে তো আইসা ধাপ করে মেরে দিব ওই গাড়িটার পিছনে।
এইটা ভাই কোনো ড্রাইভিংয়ের কোনো রুলস নিয়ম কোনো কিছুর মধ্যে শেখানো হয় না এই জিনিসটা, ঠিক আছে? তো এইটা আপনাদের হচ্ছে নিজে থেকে শিখতে হবে। যখনই দেখবেন আপনি এরকম কোনো সিচুয়েশন, সামনে কোনো গাড়ি দাঁড়ানো আছে, আপনি আগে থেকে একটা ইন্ডিকেটর অন করে রাখবেন, ঠিক আছে? আর যত তাড়াতাড়ি পসিবল আপনি লেন চেঞ্জ করবেন তার সামনে যাওয়ার আগে, মানে তাকে যতটুকু আপনি চোখে দেখছেন দূর থেকে, অনেক দূর থেকে দেখা যেতেছে, আপনি তখনই লেন চেঞ্জ করে ফেলবেন। কারণ কি হবে, এই ফলে আপনি যে লেনটা চেঞ্জ করলেন না, আপনার পিছনের গাড়িটা কিন্তু আপনার লেনে থেকে গেল, সে কিন্তু আবার দেখতেছে দূরে একটা গাড়ি আছে দেখে ট্রাকটা বা বাসটা সে লেনটা চেঞ্জ করে ফেলছে, ঠিক আছে? তো ওই গাড়িটাও কি করবো, আপনি লেনটা চেঞ্জ করার পর দেখবেন সেই গাড়িটাও উদ্যোগ নিবে তার লেনটা চেঞ্জ করা, যে এই আমার সামনে তো একটা গাড়ি দাঁড়ানো আছে, আমি তখন এদিক দিয়ে গেলে লাইগা যাবে, তাহলে আমি ওই বাসের মতো এই পাশে চলে যাই বা ট্রাকের মতো এই পাশে চলে যাই, ওনার লেনে চলে যায়, উনি যে লেনে গিয়ে চলে গেছে, সতর্কতার জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, মিশুক ড্রাইভার, অটো ড্রাইভার, যারাই আমার ভিডিও দেখেন, আমি চাই আপনারাই আমার ভিডিও দেখেন, অন্য কেউ যেন নাও দেখে, ঠিক আছে? একমাত্র আপনাদের সতর্কতার জন্য, ইভেন আপনাদের পিছনে যে মানুষগুলো চলাফেরা করতেছে তাদের সতর্কতার জন্য। শুধু নিজেরটা চিন্তা করবেন না। এটা একটা রাস্তা, এটার মধ্যে সব ধরনের যানবাহন চলাফেরা করে, এক একজনের পজিশন এক এক রকম, এক একজনের সাইজ এক এক রকম, এক একজনের ব্রেক কন্ট্রোল এক এক রকম, এক একজনের টায়ার প্রেশার এক এক রকম, এক একজনের ইঞ্জিনের হচ্ছে যে হচ্ছে আপনার স্পিড বলেন, টর্ক বলেন, এক এক রকম, ঠিক আছে? তারপরে হচ্ছে এক একটা জিনিসের এক এক রকম কন্ট্রোল, ঠিক আছে? তো প্রত্যেকটা মানুষকে প্রত্যেকটা সিচুয়েশনে সেইভাবে সেই জিনিসটাকে ড্রাইভ বা রাইড করে আপনার হইতেছে চলাফেরা করতে হয়। তো একটা মানুষকে এই যে দেখেন, এই যে এইগুলো যে পারাপার হইতেছে, এখন আমি যদি এটার পিছনে থাকতাম, হ্যাঁ, এখন আমি যদি খুব দ্রুত যদি সে উদ্যোগ নিত, সে ওই পাশে যাবে, তাহলে তো আমি তো এগুলোর সাথে লেগে যেত, লেগে যেত না। ওই যে দেখেন একটা গাদার বাচ্চা, মাথা ছেলে। আচ্ছা যাই হোক, গালাগালি করা ঠিক না।